আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে বন্ধুরা আমি এখানে আসছিলাম একটু ঘোরার জন্য। এই যে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখানে ঘুরতে এসে আমি অনেকক্ষণ পর্যন্ত দেখতে পেলাম আমার ব্যাকগ্রাউন্ডে মানে পিছনে একটি ছেলে দেখেন, মানে মন খারাপ করে অনেকক্ষণ পর্যন্ত দেখলাম যে বসে আছে। তো আমি দূর থেকে আসলে দেখার পরে ওনার সাথে কথা বলতে চাইলাম, উনি আসলে আমার সাথে কোনো কথাই বললো না। তো আসলে শেষ পর্যন্ত ওনার থেকে অনুমতি নিয়ে আমি আসলে ভিডিওটা করলাম। তো আজকে দেখি আসলে ওনার সমস্যাটা কি, আমরা ওনার থেকে জানবো। তবে এটাই বলতে পারি আমি ভিডিওর প্রথমে, সৎসঙ্গে সহবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো বন্ধুরা আপনারা বিস্তারিত আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে দেখা যাক কি হয়। এ ভাই,
জি ভাই,
কি অবস্থা? আপনি অনেকক্ষণ পর্যন্ত দেখলাম যে এখানে বসে আছেন, কোনো মানে অনেক দূর, মানে এখানে আশেপাশে কোনো, যে এই যে দেখেন জায়গাটা মানে নীরব নিস্তব্ধ এক জায়গায় আইসা, মানে কোলাহল মুক্ত এক জায়গায় এসে এখানে উনি বসে আছে। তো কেন, কি কারণ আমি জানার চেষ্টা করি। ভাই, এখানে যে বসে আছেন ব্যাপারটা কি?
ব্যাপারটা ভাই মনে অনেক কষ্ট আর কিছু ডিপ্রেশন নিয়ে আছি, তাই একা একা নির্জন জায়গায় বসে রয়েছি মনটা ভালো হওয়ার জন্যে।
মনটা ভালো হওয়ার জন্য বসেছেন। আপনার জীবনে এরকম কি ঘটছে যদি একটু বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, আমরাও একটু শিখতাম যে আসলে কি করা যায়। হ্যাঁ, আপনার আপনার বিষয়টা একটু জানলে আমাদের জন্য ভালো হতো। আমরা কেউ আমরা আমাদের ভিউয়ার্সদের মধ্যে অনেকে মেসেজটা পাইতো যে এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে না। হ্যাঁ, তা আপনি একটু যদি ক্যামেরার দিকে দেখে কথা বলতেন।
কথাটা হয়েছে গিয়ে মানে আপনার চলার পথে মনে করেন মানুষ অনেকেই ব্যথা পায়, তো আমি একটু ভিন্ন রকমের ব্যথাটা পাইছি যে জীবনে সবচেয়ে কাছের একটা মানুষকে বন্ধু বানাইছি, যে একটা ছেলে ফ্রেন্ড আর কি আমার। তো তার জন্য মনে করেন যত রাত্রে কল দিত চলে যাইতাম, যে সময় কল দিত যে জায়গায় ওই জায়গায় চলে যাইতাম। তো হঠাৎ চাঁদ রাত্রে আমাকে কল করলো, বন্ধু আমার তো ঈদের মার্কেট করার মতো কোনো টাকা নাই, আমারে কিছু টাকা হাওলাত দে। তো নিজে ঈদের মার্কেট না কইরা তাকে মার্কেট করার জন্য টাকা দিছি। সে মনে করেন ওই টাকার জন্য আমার সাথে বন্ধুত্বটাই নষ্ট কইরা দিছে। তো এই জিনিসটাই চিন্তা করলাম, যতক্ষণ টাকা আছে ততক্ষণ বন্ধু বান্ধবের ভালোবাসা আছে, যতক্ষণ টাকা নাই ততক্ষণ বন্ধু বান্ধবের ভালোবাসা নাই।
হ্যাঁ, আমি আসলে যেহেতু আপনি আমার এলাকার পাশের, আমার নিজের বাইরের বলতে পারেন, তো আমি যতটুকু জানি যে বন্ধুপ্রিয় একজন লোক, যেহেতু আমার ছোটো ভাইয়ের মতো তুমি বন্ধুপ্রিয় একজন লোক, হ্যাঁ, তো বন্ধুদের নিয়েই তুমি সবসময় থাকা পছন্দ করো। আমি দেখছি, এটাও দেখি যে তুমি রাত দিন তোমার নাই, ফ্যামিলিকে তুমি ওইরকম ইয়ে করো না, যে বন্ধু বান্ধবদের যতটা কাছের মনে করছো, হ্যাঁ, মানে বন্ধু যেখানে ফোন দিত সেখানে চলে যাইতা। বন্ধুদের সুখ সুখ মানে তোমার সুখ, বন্ধুদের দুঃখ মানে তোমার দুঃখ। এরকম আমি আমার আমার অসংখ্য আমি দেখা আমি দেখছি, তোমার পকেটে টাকা নাই, তুমি একবার আমার থেকে যে ভাই আমার একটা টাকা দেন, একটা আমার বন্ধুর একটা এই সমস্যা হয়েছে, আমার একটু টাকাটা লাগবে, তুমি মানে পাগল প্রায় হয়ে গেছো, যেটা আমার সাথে ঘটেছে, অলরেডি আমি দিয়েছিলাম, ঠিক না? এখন তুমি ওই বন্ধুর জন্য করছো, যাক অসুবিধা নাই। তো বন্ধুদের সাথে তুমি যে পরিমাণ সময় দিছো, তুমি কি এখন এখন তো তুমি বুঝতে পারছো, তোমার কি বন্ধুদের মাঝে এত সময় দেওয়া কি ঠিক হয়েছে?
অবশ্যই যদি বন্ধুদের মাঝে যদি এই সময়টা যদি না দিয়ে যদি ফ্যামিলির মাঝে যদি এই সময়টা দিতাম তাহলে ফ্যামিলিটা আরো অনেক ভালো থাকতো,
আর তোমার তোমার প্রতি যদি তুমি আরও এই সময়টা যদি দিতে, তাহলে তোমার ক্যারিয়ারটা আরও কি হইতো, উন্নতি হইতো।
উন্নত হইতো।
আমার জানা মতে তুমি তোমার হাতের কাজ অনেক ভালো, যেটা আমি অনেকের কাছে বলি, তোমার হাতের কাজ অনেক ভালো। যেমন আমার ঘরের আমি কিছু কাজ, পাইপ ফিল্টারের কাজ হইতে আর কিছু কাজ আমি তোমাকে দিয়ে করাইছি, মোটর ইঞ্জিনের কাজ, ঠিক আছে? আল্লাহর রহমতে আমার এক দেড় বছর একটা হাত দেওয়া লাগে না। হ্যাঁ, তোমার কাজগুলো আমার কাছে অত্যন্ত নিখুঁত মনে হয়েছে। হ্যাঁ, অনেকে তো এইসব বিষয়ে অনেক ধান্দাবাজি করে, তোমার ভিতরে আমি এটা পাই নাই। তো তোমাকে আমি নিজের ছোটো ভাইয়ের মতোই দেখি। তো আসলে তোমাকে অনেক দিন যেহেতু আমার বলার একটা ইয়া ছিল যে তোমার নাম তো সুফিয়ান, ঠিক না?
যে
যে সুফিয়ান তুমি এইভাবে চলো না, এইভাবে চলো, এইভাবে চলো, কিন্তু বল বলার মতো এরকম সুযোগ পাই নাই। আজকে যেহেতু তোমাকে আমি মনটা খারাপ করছি, তোমাকে দেখলাম যে মন খারাপ করে বসে আছো, তো দেখছি তোমাকে জিজ্ঞেস, তুমি অনেক কথা আমার সাথে শেয়ার করছো, তাই আমার কাছে অনেক ভালো লাগছে তুমি আমার সাথে শেয়ার করছো, আমি তোমাকে অনেক পরামর্শ দিয়েছি। কিন্তু ভিডিওর মাধ্যমে একটা জিনিসে আমি পরামর্শ তোমাকে দেই, এতদিন তুমি বহুত আগে তোমার এটা সংশোধন করা উচিত ছিল যে তোমার ফ্যামিলি যেহেতু বিয়ে শাদী তখন করো নাই, বিয়ে শাদী করতে হবে, ফ্যামিলির এই অবস্থা, তোমাকে হাল ধরতে হবে, তোমার নিজের একটা ভবিষ্যৎ আছে। তুমি যেভাবে এক ফরোয়াভাবে বন্ধু নিয়েই আসো, বন্ধু নিয়ে আসো, বন্ধু নিয়ে আসো, যেখানে বন্ধু তুমি সেখানে। আজ এক পর্যায়ে তুমি বুঝতে পারছো যে আসলে ওইরকমভাবে তোমার মেশাটা ঠিক হয় নাই। বন্ধু সবাইরে আছে, হ্যাঁ, তুমি বন্ধুদের বন্ধু ছাড়া কেউ নাই, সবাই বন্ধু আছে, তবে সুসময়ের বন্ধু থেকে না চলাটাই ভালো। যে বন্ধুরা তোমার বিপদের সময় তুমি আগায় যাবা, সে আগাবে না, ওই সময় ওই বন্ধুদের কাছে না যাওয়াটাই তোমার জন্য বেটার হবে। আর এখন বর্তমান যে তোমার যে পরিস্থিতি, তুমি এখন বিয়ে শাদী করছো, এখন তোমার আমার মনে হয় যে ওই সাইডটা এড়িয়ে যাওয়াটাই ভালো। তোমার ফ্যামিলি সাইডটা কীভাবে ভবিষ্যতে তুমি কি করবা তুমি ভালো জানো, ওইভাবে তুমি কীভাবে নিজের প্রতি নিজে সময় দিবা, ওইভাবে তোমাকে আমার মনে হয় এই সামনে আগায় যাওয়াটা ভালো হবে। নাকি তুমি কি মনে করো?
অবশ্যই চলার পথে মনে করেন অনেক ব্যথা পাইছি, অনেক আঘাত পাইছি। এখন অবশেষে চিন্তা করলাম একাই চলতে হবে, একাই মনে করেন আবার পিছনে যে সময়গুলা ক্ষতি হয়েছে ওইগুলোর পরিপূর্ণ করে সামনে আগায় নিতে হইব।
আচ্ছা, ভিডিওটা আজকে যেহেতু অনেক লং হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটি ভিডিওতে ওনার যে বন্ধু বান্ধবের সাথে কি ঘটেছিল, কি আসে বিষয়, উনি ওনার জীবনকাল কিভাবে বন্ধুদের সাথে কাটাইছে, কি আড্ডাতে জড়াইছে, কি আসে বিস্তারিত নিয়ে অন্য একটি ভিডিও আমি করব। বন্ধুরা, আজ এই পর্যন্ত এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।